হয়েছে, খাওয়া হয়েছে?
হুম, খাচ্ছি।
এই যে তুই একটা কথা বল, এত কষ্ট করে ভিডিও ডালার পরে যদি এরকম কপিরাইট লেগে যায়, তো এটা এটা কার দোষ? তোর দোষ না?
কেন?
কেন আমি তোকে বলেছিলাম না যে মিউজিকগুলো কপিরাইট ছাড়া ডাউনলোড করবি?
কি ওটা ভিডিও তো কপিরাইটেড না, এই ভিডিও তো কপিরাইট লাগে না তোমার ভিডিও গলতি।
সেই মিউজিকটাই তো আজকে দিয়েছি আমি আবার,
তো কালকের ভিডিওতে কেন কপিরাইট লাগে না? আমার উপরে দোষ দিচ্ছ।
সেই একই মিউজিক তো দিয়েছি না আজকে, তাহলে এটা কেন লেগেছে?
হুম, ভিডিও গলতি, ভিডিওতে কিছু হয়েছে?
আচ্ছা, মানে এখন গলতিটা আমার হয়েছে, ভিডিও বানানোর গলতি হয়েছে
হুম
না? আমি সকাল থেকে যে ভিডিওটা করেছি ভিডিও বানানোর ভুল হয়েছে, আমার ভিডিওর মধ্যে ভুল ছিল।
হুম, হ্যাঁ
সকালবেলা চারিদিক পুরো শান্ত ছিল, কি করে আমার ভিডিওতে ভুল হয় আমাকে একটা কথা বলতো?
আমি জানি তুমি বানিয়েছো।
আমি বানিয়েছি, আর এখন ভিডিওর ভয়েস পুরো ব্লক হয়ে গেছে।
হুম
তোকে আমি বলেছিলাম একটু দেরি কর, একটু দেখে নে।
হুম,
ভালো লাগে না।
আমাকে কি
না, গলতি আমার, সবকিছু তো তুই করে দিস
তো নিজেও তো একটু পারা উচিত না?
না। আমি আমি পারলে তো আমি তোমাকে বলতাম না না যে তুমি করে দাও।
হুম,
আমি পারলে তোমাকে বলি?
না,
দাদা ভাইকে তো বললেও শোনে না,
ওর দোষ, ওকে কেন মাঝখানে ঢুকাচ্ছ? ও তো কিছু পারেও না।
পারে না, ও পারলেও তো আমাকে করে দেয় না। তুই তো আমাকে বলিস ম্যাঁ হুঁ না।
তো ইউটিউব থেকে দেখে দেখে শেখো।
ইউটিউব থেকে দেখে দেখে শেখো। মাথা গরম হয়ে যাচ্ছে আমার, এমনি আজকে ভালো লাগছে না। আর মুড়ি নিস না, তুই খাবি না তো অতগুলো,
তো তুমি খেয়ে নাও।
আর আর নিস না, ঢাক্কন লাগা।
ও মা, তুমি এই যে দাদাভাই দাদাভাই করেছো, কালকে দাদাভাই কি বলেছিল তোমার বিয়ের কথা? তুমি বিয়ে করার আগে কি খাবার বানাতে পারতে, আর বিয়ের পরে বাপিকে কি খাইয়েছো?
আরে না, ও আমাকে কালকে জিজ্ঞাসা করছে, মা তুমি तुम खाना कब से बनाते हो? तो मैं बोली क्यों? तो बोला तुम्हें शादी से पहले से खाना बनाना आता है? तो मैं बोली कि नहीं। बोले कि शादी से पहले बनाए कभी? तो मैंने बोला कि नहीं। फिर शादी के बाद बनाए? बोले हाँ। तो बोला कि फिर शादी के बाद जब आपकी शादी हुई पहला दिन बापी ने क्या खाया था? पहला दिन बापी ने क्या खाया था? घर पे और लोग नहीं थे क्या? तेरी दादी थी, तेरी बड़ी मम्मी थी, पहला दिन क्या मैं खाना बना के खिलाऊंगी? मतलब उसका कहने का मतलब है कि तुम्हें तो खाना बनाना आती नहीं है, तो बापी ने खाया क्या था पहले दिन? और शादी करके पहले दिन ही तेरे बापी को मैं खाना बना के खिलाऊंगी क्या?
হুম
फिर मैं बाद में सीखी हूँ धीरे धीरे दादी से, बड़ी मम्मी से।
হুম,
और क्या?
আর আমি শুনেছি কি যাদের দাঁতের মাঝখানে এমনি ছেড়ে দাও না, উপরের দিকে গ্যাপ হয়, সারা সেই লোকরা অনেক আমির হয়।
কে বলেছে তোকে এই কথা?
আমি শুনেছি।
মানে যাদের দাঁতের মাঝখানে ফাঁকা হয়, মানে তোমার যেমন ওরকম, ওরকম হলে পয়সাওয়ালা হয়।
হুম হুম
পড়াশোনা না করলে, কাজ না করলে এমনি এমনি পয়সাওয়ালা হয়ে যায়? তাহলে তো সবাই দাঁত ফাঁকা করে নেবে ওরকম।
ওটা আগে ন্যাচারালি আগের থেকে হলেই হয়, এমনি সবাই এমনি ফাঁকা করে নিলে তো আরো গরিব হবে।
তোর তুই তো দাঁত নাড়াসনি, সেই জন্য তোর ফাঁকা হয়েছে।
তো কি ওটা তো নিজে হচ্ছে না, আমি তো ধরি নাই না।
मतलब कहना क्या चाहता है कि तू पैसा वाला बनेगा तो पढ़ाई लिखाई छोड़ दे फिर।
হুম तुम कह रहे छोड़ दूंगा।
কে বলেছে কে তোকে এই কথাটা?
ইউটিউব থেকে শুনছি।
আচ্ছা,
হুম
যাদের দাঁতের মাঝখানে ফাঁকা হয় তাদের ভালো করে পড়াশোনা করতে হয়, ঠিক আছে?
হুম হুম হুম
হ্যাঁ, মানুষ হতে হয় আগে, তারপরে পয়সাওয়ালা হয়। এমনি এমনি পয়সাওয়ালা হয়ে যায় না। শুধু তোমাদের অবান্তর প্রশ্ন।
হুম
আরই দাদাভাই আমাকে জিজ্ঞাসা করেছে না যে আমি খানা আগে বানিয়েছি না পরে শিখেছি। আমি দেখবো যে ও কি বিয়ে করে, খানা বানানো মেয়ে বিয়ে করে না আ বানানো মেয়ে বিয়ে করে, আমি তাই দেখবো।
ও তো বিয়ে দেওয়া হয়ে গেছে, দাও বিয়ে।
বিয়ের বয়স হয়ে গেছে, ওর বিয়ের বয়স হয়ে গেছে,
হুম এখনো হয় নাই, ও কি বলে এই সাল হয়ে যাবে।
এই সালে হয়ে যাবে।
হুম
খাওয়াবে কে ওর বউকে?
কে কি?
কে খাওয়াবে? ও তো ইনকাম করে না, তোর বউকে খাওয়াবে কে?
আচ্ছা না লাগিয়ে দেবে নকরিতে।
তোর বাপি তো? अच्छा, खुद का खाना नहीं जुगाड़ कर पाता है और शादी करा दो ताकि मेरे घर पे और एक बोझ बने। हैं, रहने दो।
ভালো কথা তো, তোমার এই কাজ করার এই আলোকে দিকে আরো বেশি কাজ করা লাগবে না,
আচ্ছা, তার মানে বিয়ে দিয়ে কাজের লোক আনবো ঘরে, এটা বলতে চাইছিস?
কম কাজ করা লাগবে। হুম হুম না।
তোর বউকে দিয়ে করাবি তো? আচ্ছা, তুমি তোমার বউকে দিয়ে কাজ করাবে না, দাদা ভাইয়ের বউকে দিয়ে আমি কাজ করাবো?
হুম হুম
হুম, কেন?
কেন ও বললে কাজ করা করো তো করবে, আমি মানা করলে করবে না।
বাবা বাবা, তোমার নিজের বেলায় ঠিক আছে।
হুম
এতগুলো মুড়ি নিয়েছিস, খাসনি কেন এখন তুই?
হুম।